বন্ধুরা, আগামী চার দিনের মধ্যে তোমাদের জীবনে এই চারটা কথা অবশ্যই সত্যি হবে। আমি যা বলি সেটা যে কোনো পরিস্থিতিতেই ঘটে। আমার ভবিষ্যৎবাণী পাথরের খাঁটি রেখা। এই কথা বুঝতে পারবে যখন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। এই চারটা কথা তোমাদের এত খুশি করবে যে নাচতে ইচ্ছে করবে। হ্যাঁ বন্ধুরা, তবে তার আগে যারা মাতারানীর সত্যিকারের ভক্ত, যারা ভালোবাসে, তারা প্রথমে ভিডিওটা একটা ভালো লাইক দেবে, অবশ্যই করবেন। আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন ও হৃদয় দিয়ে তিনবার লিখবেন জয় মাতাদি। বন্ধুরা, সতর্ক হয়ে যাও, কারণ শনিদেব তোমাদের জন্য পাঁচটা বিশেষ বার্তা পাঠিয়েছেন, যেগুলো শুনে তোমার মনও অস্থির হতে পারে। কারণ যা গত সাত জন্মে কখনো হয়নি, সেটা এখন আগামী সাত দিনের মধ্যে ঘটতে চলেছে। বন্ধুরা, ঈশ্বরের এখানে দেরি হয়, তবে অন্ধকার হয় না। আসন্ন সাত দিনে সাত বড় বড় উপহার তোমাকে অপেক্ষা করছে, কারণ শনিদেব এখন তার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। যারা তোমাকে, যারা আপনাকে কষ্ট দিয়েছিল, তারা এখন আপনার পায়ের তলায় থাকবে। তারা অনুশোচনার আগুনে পুড়ে মরবে। আর বন্ধু, এখন আপনার নামের গুঞ্জন প্রতিটি ঘরে শোনা যাবে। আপনি এতদিন অনেক কষ্ট সহ্য করেছেন, বহুবার নিজেরই মানুষের সামনে হাত পাততে হয়েছিল। যারা কোনো সম্মান পেত না, তারাও আপনাকে নিচে দেখানোর চেষ্টা করেছিল। কিন্তু এবার আর এমন হবে না, কারণ যখন সময় খারাপ থাকে, যখন গ্রহ নক্ষত্র বিপরীতমুখী হয়, তখন এমন ঘটনা ঘটে। কিন্তু এখন সময় আপনার পক্ষে এসে দাঁড়িয়েছে। শনিদেব যে তিনটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন, সেগুলোতে খুব শক্তিশালী কথাগুলো সামনে এসেছে। অনেক বড় আপনার জীবনে সুখের দরজা খুলতে চলেছে, আর সেটা সাধারণ কোনো সুখ নয়, এমন এক উপহার যা হয়তো গত সাত জন্মেও আপনার ভাগ্যে আসেনি। আমি শুধু একটা কথা বলতে চাই, আজকের এই খুবই জরুরি ভিডিওটা একা বসে দেখবেন, কারোর সঙ্গে আলোচনা করবেন না, কারণ বন্ধু পরিজনের চোখও লাগতে পারে। আর সত্যি কথা হলো, দেয়ালেরও কান থাকে। এই ভিডিওতে আমি সেই সবচেয়ে বড় শত্রুর নাম ফাঁস করতে যাচ্ছি, যে চুপচাপ আপনার ক্ষতি করছে, আপনার উপর তন্ত্র কায়দা চালাচ্ছে। সঙ্গে আপনার জীবনের লুকানো সত্যিকারের সঙ্গীর নামও জানাবো।
আমি অবশ্যই বলবো, আর আপনার জীবনে আর কি কি সুখ আসছে সেটাও বিস্তারিত বলবো। কিন্তু বন্ধুগণ, সাবধান হয়ে যান, কারণ শনিদেবের বার্তায় একটা ভয়ঙ্কর সংকট, একটা প্রচণ্ড কাল এবং একটা গভীর বিপদ দেখা দিয়েছে। যখনই আপনার জীবনে সুখের কড়াকড়ি বাজে, সব কিছু ভালো চলছে, তখন হঠাৎ করে কোনো অজানা বিপদ এসে সব কিছু নষ্ট করে দেয়। আর বন্ধুরা, এবারও ঠিক তেমনটাই ঘটতে যাচ্ছে। কিন্তু আপনি যদি আগে থেকেই সতর্ক হয়ে শনিদেবটি সন্তুষ্ট করেন, তাহলে সেই সংকট এড়ানো যেতে পারে, সেই দুর্ভাগ্য থামিয়ে দেওয়া সম্ভব। তো শেষ পর্যন্ত আপনাকে কিভাবে সতর্ক থাকতে হবে সব কিছু আমি বলবো। এটা খুবই জরুরি তথ্য, হয়তো এরকম কথা আগে কখনো শুনেননি। আমি আপনাকে জানিয়ে দিই যে আগামী সাত দিনের মধ্যে একটা ভয়ঙ্কর জেল যোগ দেখা যাচ্ছে। এমন পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে আপনাকে জেলের মুখ দেখতে হতে পারে, আদালত কোর্টের ঝামেলা বছর বছর টেনে যেতে পারে, পুরো সমাজে আপনার সম্মান নষ্ট হতে পারে, মহল্লায় আপনার খারাপ নাম হতে পারে। শেষ পর্যন্ত কেন এমন হতে পারে?
কারণ যখন শনিদেবতা খুশি হন তখন রাহু তার কপটতা দেখায়, দৃষ্টি পড়ে যায়, যার ফলে সব অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। তাই বন্ধুদের, জেল থেকে বাঁচতে হলে আপনাদের সতর্ক থাকতে হবে। কি করতে হবে আর কিভাবে বাঁচা যায় সব কথা আমি শেয়ার করব। আমি আপনাদের স্পষ্ট করে দিতে চাই যে আগামী সাত দিনে তিনটি জিনিসের বিশেষ খেয়াল রাখতে হবে। সেই তিনটি জিনিস কি কি এখন বলছি। প্রথম কথা হলো, কোনো বাইরের লোকের ওপর বিশ্বাস করা চলে, কিন্তু নিজের কারো ওপর বিশ্বাস করা সম্পূর্ণ নিরাপদ নয়। যদি কেউ অজানা মানুষ বলে হাতি আকাশে উড়ছে, তাহলে ওর কথাই বিশ্বাস করে নিতে হবে। কিন্তু যদি যদি আপনার খুব কাছের কেউ বলে পাখি উড়ছে, তবুও ওর কথায় বিশ্বাস করবেন না। আমি এটা বলছি কারণ এমন কেউ আছে যিনি আপনার খুব কাছাকাছি থেকে আপনার টাকা পয়সা এবং সম্পত্তি দখল করতে চাইছেন। কেউ আছে যিনি আপনার কঠোর পরিশ্রমের ফল হরণ করার পরিকল্পনা করছেন। তাই এই সাত দিনের মধ্যে কারো ওপর ভরসা করবেন না, সেটা আপনার ভাই হোক, বোন হোক বা অন্য কেউ আত্মীয়। আমি আপনাকে বলতে চাই যে এই ভিডিওটা পুরোপুরি শান্ত ও মনোযোগ দিয়ে দেখতে হবে। হ্যাঁ, একদম শান্ত ও গম্ভীর মনের সঙ্গে আপনার সব কাজ কিছুক্ষণ বন্ধ করে দিতে হবে।
তোমার একমাত্র কাজ হবে এই ভিডিওটার ওপর পুরো মনোযোগ দেওয়া, কারণ এই ভিডিওটা এড়িয়ে যাওয়া বা অসম্পূর্ণ রেখে দেওয়াই হবে বোকামি। একজন বুদ্ধিমান মানুষ এই ভিডিওর গুরুত্ব সঙ্গে সঙ্গে বুঝে নেবে। এটা তোমার ভবিষ্যৎকে প্রভাবিত করার মতো একটা বার্তা। তো যদি তুমি বুদ্ধিমান হও আর তোমার জীবনটা ভালো করতে চাও, তাহলে এই ভিডিওটা পুরোটা দেখো, কারণ এটা শুধু একটা দিন বা দুদিনের ব্যাপার না, এটা তোমার পুরো জীবনকে একটা দিক দেখাবে। আমি যা বলবো, যা আনন্দ আসবে, তার ব্যাপারে কাউকে কিছু বলো না, না কোনো আত্মীয়কে, না কোনো বন্ধুকে, আর না কোনো নিজের মানুষকে। এটাই তোমার সবচেয়ে বড় ভুল হতে পারে। তোমরা প্রায় শৈশব ছোট বড় কথা সবাইকে বলে দাও, এই অভ্যাস আজই ছেড়ে দাও। যা কিছু আমি বলবো সেটা গোপন রাখতে হবে, কারণ যদি তুমি সব কিছু কাউকে বলে দাও তাহলে নিজেই ক্ষতির মুখে পড়তে পারো। এত বড় সুখবর আসছে যে সেটা জানলে তুমি নিজেই অবাক হয়ে যাবে, তাই খুব সতর্ক থাকা খুবই জরুরি। চলো বন্ধু, এখন এই ভিডিওতে এগিয়ে চলি। কিন্তু তার আগে আমি তোমাদের সবাইকে একটা ছোট অনুরোধ করতে চাই। আমি রাত দিন তোমাদের জন্য কঠোর পরিশ্রম করছি। এত পরিশ্রম করছি কেন? শুধুমাত্র তোমাদের জন্য, যাতে তোমাদের ভবিষ্যৎ সময় খুবই শুভ এবং নিরাপদ হয়, যাতে তুমি সব সমস্যা আর বিপদ থেকে বাঁচতে পারো যেগুলো ধীরে ধীরে তোমার জীবনে এসে হাজির হতে চলেছে। কিন্তু দুঃখের বিষয়, তোমরা ভিডিওটা ভালোবাসো না। তাই বন্ধুরা, আজ আমি তোমাদের প্রতি পুরো বিশ্বাস রাখি যে তোমরা এই ভিডিওটা অবশ্যই লাইক করবে। প্লিজ ভিডিওটা লাইক করো, আর নিচের কমেন্ট সেকশনে যেই ব্যক্তি তিনবার জয় শনিদেব লিখবে তার উপর শনিদেবের বিশেষ করুণা বর্ষিত হবে, চলেই যাবে। তাই এখনই যাও আর নিশ্চয়ই জয় শনিদেব লিখে বলো। যারা এটা করবেন তাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো বড় শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা আছে।
দেখো বন্ধু, আমি আর একটা কথা বলতে চাই। রাগ মানে গুস্সা আজ পর্যন্ত কখনো কাউকে জিতিয়েছে না। শক্তিকেও ভগবান শিব সবসময় নম্রভাবে আদর করেছেন। হ্যাঁ, শিবজি নিজেও তার স্ত্রী মাতাকে ঝুঁকে সম্মান করেছেন, কারণ তার মধ্যে প্রচণ্ড রাগ ছিল। মা কালী নিজেই অগাধ রাগের প্রতীক হিসেবে বিবেচিত। তাই শিবজি সবসময় তাকে শান্ত করার জন্য নিজেই ঝুঁকেছেন, কারণ
জানতাম মায়ের রাগে পুরো ব্রহ্মাণ্ডই ধ্বংস হয়ে যেতে পারে। একদম ঠিক তেমনি যদি আপনার বাড়িতে কেউ রেগে থাকে, সেটা স্বামী হোক বা অন্য কেউ, তার সামনে কখনো রেগে কোনো প্রতিক্রিয়া দেখাবেন না, কারণ রাগকে রাগ দিয়ে ভোলা যায় না, এতে শুধু ধ্বংসই হয়। যেগুলো কথা একটু বুঝাপড়ায় ঠিক করা যেত, সেগুলো বড় ঝগড়া হয়ে যেতে পারে যদি সময় মতো সেটাকে সামলানো না হয়। তাই যদি কেউ আপনার বাড়িতে জোরে কথা বলছে, শান্ত থাকুন, একটু নমনীয় হন। হয়তো ওই মুহূর্তে আপনি ঠিক বা ভুল, কিন্তু ধৈর্য ধরে থাকা খুব জরুরি। যখন তার রাগ শান্ত হয়ে যাবে, তখন নিজের কথা স্পষ্টভাবে বলতে পারবে। এই বোঝাপড়া আগামী সাত দিনে আরও বেশি জরুরি হয়ে উঠবে, কারণ বাড়িতে এমন পরিস্থিতি তৈরি হতে পারে যখন কেউ খুব বেশি রেগে যেতে পারে। সেই সময় যদি তুমিও আবেগে ভাসো, তাহলে একটা বড় বিপর্যয় ঘটতে পারে। কিন্তু যদি ধৈর্য ধরো, বুঝদারি দেখাও, তাহলে সেই সংকট থেকে বাঁচা সম্ভব। যেমন আমি আগেই বলেছি, এই সময় শনিদেবের মিজাজ খুবই শুভ মনে হচ্ছে। তিনি তোমার ওপর করুণা বর্ষণ করতে তৈরি আছেন। এমন সময় কিছু ব্যাপারে আপনার খেয়াল রাখা খুব জরুরি। কি ঘটতে চলেছে, কি সাবধানতা অবলম্বন করতে হবে, আপনাকে কি কোনো উপহার বা লাভ হবে, এগুলো মনোযোগ দিয়ে শুনুন। দেখা যায় আমরা প্রায়ই ভাবি আমাদের কাজের ফল এই জন্মেই মিলে, কিন্তু কিছু কাজের ফল পরবর্তী জন্মেও পাওয়া যায়। এটা কেন হয় তার উত্তরও পাবেন। তবে তার আগে আসন্ন এই সাত দিনে আপনার সঙ্গে যে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে তা নিয়ে আলোচনা করি। আপনার জীবনে যারা আপনার কষ্টের কারণ হয়েছে, তারা নিজেরাই হোক বা অন্য কেউ, তারা এখন শনিদেবের নজরের মধ্যে চলে এসেছে। যারা তন্ত্রমন্ত্র বা অন্য কোনো চালাকিটা দিয়ে আপনাকে বারবার বিরক্ত করত, তাদের হিসেব এখন শনিদেব নিজেই নেবেন। এখন আপনার কোনো চিন্তার দরকার নেই। যারা শত্রুদের দ্বারা কষ্ট পেয়েছেন, এখন নিশ্চিন্ত থাকুন, তারা আর আপনার একটুও ক্ষতি করতে পারবে না। যারা ঈর্ষা আর জ্বালায় আপনার বিরুদ্ধে কাজ করছিল, তাদের সব প্রচেষ্টা ব্যর্থ হবে, কারণ শনিদেবতা এখন পুরোপুরি করুণাময় অবস্থায় আছেন এবং যারা আপনার বিরুদ্ধে দাঁড়াবে তার জবাব শনিদেব নিজেই দেবেন। এই অবস্থায় একটা ছোট্ট উপায় করলেই ভালো হবে। যদি আপনি শত্রুদের কারণ কিছুটা হলেও বিরক্ত হন বা আপনার মনে হয় কেউ আপনার শত্রু হতে পারে, তাহলে কিছু কালো তিল আর কালো সর্ষে নিয়ে তাতে একটা লবঙ্গ আর শনিবার মন্ত্র বলে একটি কাগজে প্যাকেট করে বাড়ির বাইরে কোথাও রেখে দিন।
যদি সমস্যা হয় তাহলে কোনো হনুমান মন্দিরে যান আর ওখানকার পুরোহিতকে বলুন যে আপনার জন্য কালো সুতো বিশেষভাবে পবিত্র করে দিন। তাতে হনুমানের সিন্দুর লাগিয়ে নিন আর গলায় পরিধান করুন। তারপর দেখবেন
কোনো শত্রু আপনার দিকে চোখ তুলেও তাকাতে পারবে না। আগামী সাত দিনের মধ্যে একটা খুবই গুরুতর পরিস্থিতি তৈরি হতে পারে। এমন সময় আসবে যখন মৃত্যু আপনার চারপাশে ঘুরে বেড়াবে। হ্যাঁ, এই সময় দুর্ঘটনা বা কোনো অপ্রত্যাশিত বিপদের সম্ভাবনা অনেক বেশি থাকে, তাই বিশেষ সতর্ক থাকুন। জল থেকে সাবধান থাকুন। যদি কোথাও নদী, পুকুর বা সুইমিং পুলের কাছে গেলে খুব সতর্ক থাকবেন। বিদ্যুৎ বা কারেন্টের যে কোনো জিনিস থেকে দূরত্ব বজায় রাখবেন। গাড়ি চালানোর সময় বিশেষ খেয়াল রাখবেন। আগুন আর গরম জিনিস থেকেও নিজেকে রক্ষা করবেন। যখন রাহুর প্রভাব থাকে, যখন মৃত্যু কাছাকাছি থাকে, তখন এই ধরনের ঘটনা ঘটা স্বাভাবিক। তাই বন্ধুরা, পরবর্তী সাত রাত ও দিন খুবই সতর্কতার সঙ্গে কাটান। এই পরিস্থিতি থেকে কিভাবে বাঁচা যায় তার উপায় আমি শেষ ভাগে বলবো, কিন্তু মনে রাখবেন, এই সাত দিনের মধ্যে বিশেষ সতর্কতা খুব জরুরি। সাথে এই সময়গুলোতে আপনার বাড়িতেও বিবাদ বাড়ার সম্ভাবনাও থাকে। পরিবারে কলহ, ঝগড়া বা মনোমালিন্য হঠাৎ করেই বেড়ে যেতে পারে। সবগুলো কি কারণে হচ্ছে চলুন বুঝে নেই। যখন শনি দেবতা বিশেষভাবে কারো ওপর কৃপা করেন, যেমন এই সময় আপনার ওপর, তখন তার আশেপাশের লোকেদের ওপর রাহুর প্রভাব জোরালো হয়ে যায়, যার কারণে আপনার বাড়িতে কলহ, সংঘর্ষ আর বিরোধের অবস্থা তৈরি হতে পারে। আপনার পরিবারের লোকেরা আপনার প্রতি ঈর্ষান্বিত হতে পারে, তারা আপনার বিরুদ্ধে দাঁড়াতে পারে, আপনার কথা মানতে রাজি নাও হতে পারে। আপনি যেই সিদ্ধান্ত নেবেন বাকিদের কাছে তা অপছন্দনীয় লাগবে। যা কাজ আপনাকে ভালো লাগবে সেটা অন্যদের জন্য অন্যায় মনে হতে পারে। এর ফলে বাড়িতে টেনশন আর মনোমালিন্যের পরিস্থিতি তৈরি হতে পারে। কিন্তু এই অবস্থায় যদি আপনি শান্ত মনের সাথে ধৈর্য ধরে থাকেন, তাহলে সব সমস্যার সমাধান নিজে নিজে হয়ে যাবে। দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমি স্পষ্ট করে বলছি, এই পরিস্থিতি কেউ থামাতে পারবে না। আর এখন কথা বলি সেই সুখের, যার কথা আগে বলেছিলাম। সাবধানতার ব্যাপারে তো আমরা কথা বলেছি, এখন জানুন সুখের দিকটা, একটু মন দিয়ে শোনেন। এখন আপনি এমন এক অবস্থায় পৌঁছতে যাচ্ছেন যেখানে আপনি পুরো পৃথিবীর ওপর রাজত্ব করার ক্ষমতা পাবেন।
হ্যাঁ বন্ধুরা, এখন তোমরা তোমাদের জীবনের নিয়ন্ত্রণ এতটা শক্তিশালী করে তুলতে পারবে যে সারা দুনিয়া তোমাদের সামনে মাথা নুইয়ে দেবে। আখির কিভাবে? কারণ এই সময় শনিদেবের বিশেষ অনুগ্রহ তোমাদের ওপর রয়েছে। এখন তুমি যেই ভাবনাগুলো মনে আনবে, যেই লক্ষ্য ঠিক করবে, তাতে সফলতা নিশ্চিত। যদি তুমি কোনো উদ্দেশ্য ঠিক করে পুরো মন দিয়ে পরিশ্রম করো, সফলতা তোমার কাছে আসবেই। কারণ যখন শনি করুণাময় হন, তখন সবচেয়ে কঠিন পথও সহজ হয়ে যায়। সময় তোমার সঙ্গে থাকবে এবং প্রতিটি কঠিন কাজ সহজ মনে হবে। তাই এই সোনার সময়ের সদ্ব্যবহার করো, কারণ এই সময় এমন হয় না, এই সময় আবার ফিরে আসবে না। বারবার শনিদেব এত দয়া করেন না। এখন যদি তুমি এই সময়কে অবহেলা করো, তাহলে ভবিষ্যতে আফসোস করতে হবে। আর হ্যাঁ, হঠাৎ কোথাও থেকে তোমার বড় আর্থিক লাভও হতে পারে। যেই সুযোগের জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে, এখন সেই দরজাটা তোমার জন্য খুলছে।
এমন সুখ তোমার জীবনে আসতে চলেছে যা তুমি কল্পনাও করতে পারবে না, এবং সেটা বিস্ময়করভাবে ঘটবে। তুমি একটা বড় কাজ শুরু করতে যাচ্ছ আর সেটা নিশ্চিত সফল হবে, ফলে ধনসম্পদও বাড়বে, অসীম পরিমাণে আসবে। যদি তুমি সত্যিই মন থেকে ধনসম্পদ অর্জন করতে চাও, তাহলে এটাই খুবই সুযোগের সময়। যতটা তুমি এখন চেষ্টা করবে তার বহু গুণ ফল তোমাকে ফিরে পাবে। আর একটা কথা, এই সময় তোমার ভাষায় খুবই নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ তোমার কথা কারো মনে গম্ভীর আঘাত দিতে পারে। তোমার ভাষা যেন একটি কাঁচির মতো কাজ করবে, যেটা তোমার কাছের মানুষদের আঘাত দিতে পারে। তুমি আবেগে ভাসে কিছু এমন কথা বলতে পারো যা অন্যদের কাঁটা দিতে পারে। তাই তোমার ভাষার ওপর নিয়ন্ত্রণ রাখো। কথা বলার আগে প্রতিটি শব্দ ভালো করে ভেবে বলো। বন্ধুরা, এই কথা একটি কঠোর মনে হতে পারে, কিন্তু সত্যি, সামনের সময়ের মধ্যে আপনার ভাষাই আপনার সম্পর্কগুলোতে ফাটল ধরাতে পারে। তাই সাবধানতা খুব দরকার। আপনার একটুখানি কথাও কারো মন ভাঙাতে পারে, এমনটা যেন না হয়। তাই প্রতিটা বাক্য ভালো করে ভেবে বলুন, প্রতিটি শব্দ ওজন করে উচ্চারণ করুন, কারণ অনেক সময় আমরা যা ভালো বা খারাপ করি তার ফল দ্রুত পাওয়া যায়। যদি কেউ কোনো অন্যায় কাজ করে আর ঠিক সেই জীবনে তার শাস্তি পায়, সেটাই তাৎক্ষণিক কর্মফল। ঠিক তেমনি যদি কেউ কারো সঙ্গে ঠকায় বা প্রতারণা করে, তাহলে
হয়েই যেতে পারে ওই মানুষটা এই জন্মেই ধোকা খায়। কিন্তু অনেক সময় এমনও হয় যে তুমি ভালো কাজ করেছ আর তার ফল ভবিষ্যতে বা পরবর্তী জন্মে পাও। এগুলো সব কর্মের হিসাব, যা সময় মতো ফল দেয়। এখন সবচেয়ে জরুরি কথা হল, তোমার আসল সমস্যা ধন সম্পদ না, পথ পদবি না, খ্যাতির ব্যাপার নয়। তোমার আসল যন্ত্রণাটা হল কেউ তোমার মনের গভীরতা বুঝতে পারে না। তোমার চারপাশে মানুষ আছে, আত্মীয় স্বজন আছে, কিন্তু তোমার আত্মার কথাগুলো কেউ বুঝতেই পারে না। তোমার ভেতরে একটা শিশু লুকিয়ে আছে, যে ছোট ছোট ব্যাপারেও আনন্দ নিয়ে ওঠে। ছোট ছোট বিষয় নিয়ে আপনার মন ভেঙে যায়, কিন্তু আপনি কখনো সেটা আপনার মুখে প্রকাশ করেন না। আপনি নিজেকে এমন এক ঢাকনায় ঢেকে রাখেন যাতে সবাই আপনার ভিতরে চলা আবেগের ঝড় থেকে অজানা থাকে। কিন্তু আসল কথা হল, মানুষ আপনার অনুভূতিগুলো ঠিকমতো বুঝতে পারে না আর আপনার কথাবার্তা ও কাজের ভুল অর্থ বের করে ফেলে। ফলস্বরূপ আপনার সম্পর্কে ভুল ধারণা ছড়িয়ে পড়ে। আপনি যদি কাউকে উপকার করতে চান, তখনও তারা তার বিপরীত অর্থ বের করে ফেলে। মানুষ এমন কথা বানিয়ে ফেলে যা আপনি কখনো ভাবেননি হয়। আর যখন এরকম কটু কথা কারো নিজের মুখ থেকে বের হয়, তখন মন পুরোপুরি ভেঙে যায়। আসলে আপনার সবচেয়ে বড় সমস্যা হল হৃদয়ের সঙ্গে জড়িত। আপনি মনে করেন এই পুরো পৃথিবীতে এমন কেউ নেই যে আপনার অন্তরাত্মাকে গভীরভাবে বুঝতে পারে, যে আপনার দুঃখের সময় আপনার সঙ্গী হতে পারে এবং আপনার সুখের সময় সেই আনন্দ ভাগাভাগি করতে পারে। আপনার ভিতরে সেই ছোটবেলা আজও জীবিত আছে, যদিও আপনি সেটা প্রকাশ করেন না, সব কিছু নিজের মধ্যে চাপা রাখেন। কিন্তু হৃদয়ের কোনো এক কোণে এখনও একটা ইচ্ছা থেকে যায় যে কেউ তো থাকবেই যিনি আপনার অনুভূতিগুলো বুঝতে পারবেন। ঠিক সেই মানুষটা একজন মানুষ আপনার জন্য সত্যিকারের ভালোবাসার মূর্তিমান হবেন, কিন্তু এ পর্যন্ত সেই খোঁজ অসম্পূর্ণই থেকে গেছে। সত্যি কথা বলতে, আপনি ধন সম্পদকে এতটা গুরুত্ব দেন না। আপনার কাছে টাকার চেয়ে সম্পর্কের মূল্য অনেক বেশি। আপনি কম সম্পদে হলেও জীবন কাটাতে পারেন, কারণ আপনি বাস্তবসম্মত আর নিবেদিত প্রাণ মানুষ। কিন্তু দুঃখের বিষয় হল, সেই সম্পর্কগুলোই প্রায়ই আপনার অনুভূতির মর্যাদা দিতে পারে না। যখন আপনার কারো সঙ্গে বসে মন খুলে কথা বলার ইচ্ছে হয়, তখন আপনার পাশে কেউ থাকে না। এমন অনেক সময় এসেছে যখন আপনি ভিতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছিলেন, কিন্তু বাইরে থেকে নিজেকে স্বাভাবিক দেখিয়েছিলেন। আপনার চোখগুলো
তখন চোখের জল দিয়ে ভিজে যেত, কিন্তু সবাইকে আপনি একটা হাসি দেখিয়েছেন। আপনি একা বসে কেঁদেছিলেন, কিন্তু কেউ তার কিছুই বুঝতে পারেনি। তখন আপনার মনে হয়েছিল, কাশ কেউ থাকত যাকে আপনি খোলাখুলিভাবে কথা বলতে পারত, নিজের দুঃখ ভাগ করতে পারত। অনেকবার কিছু মানুষ আপনার প্রতি সহানুভূতি দেখিয়েছিল, কিন্তু তাড়াতাড়ি তাদের আসল চেহারাও সামনে চলে এসেছিল। তারাও ব্যক্তিগত স্বার্থের জন্য আপনার কাছে এসেছিল। এটাই আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল, আপনার কোমল এবং সংবেদনশীল হৃদয়। সাথে সাথে আপনার আরেকটা সমস্যাও আছে, আপনি কাউকে না বলতে পারেন না। এটাই আপনার আবেগ প্রবণতা, এটা আপনার স্বভাবের ব্যাপার। আপনি এতটাই আবেগপ্রবণ যে কারো কষ্ট, সেটা সত্যিই হোক বা মিথ্যে, দেখলে আপনি মুগ্ধ হয়ে যান। সামনে যারা মিষ্টি কথা বলে তাদের কথায় সহজেই মানতে বাধ্য হন। তাই নিজেকে সাবধানে রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শনিদেবের নাম নিন।